বন্ধুরা, কেএস লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকের আলোচনা করব চৈত্র মাসে কোন কোন খাবারগুলি খাবেন এবং কোন কোন খাবারগুলি খাবেন না, আর কোন খাবারগুলি খেলে উপকার হবে সেইগুলোই আলোচনা করব। তো চলো আমার সঙ্গে থেকে তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো। নতুন বন্ধুদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। চৈত্র মাসের শুক্ল প্রতিপদ থেকে বিশ্বজগতের সৃষ্টিকর্তা ব্রহ্মা মহাবিশ্বের সৃষ্টি শুরু করেছিলেন বলে বিশ্বাস করা হয়। একই সঙ্গে চৈত্র মাস থেকে সত্যযুগের সূচনাও ধরা হয়। জানেন কি চৈত্র মাসকে কেন বিশেষ বিবেচনা করা হয়? মনে করা হয় এই মাস থেকেই শীত শেষ হয় এবং গ্রীষ্ম শুরু হয়। চারিদিকে সবুজের সমারোহ দেখতে পাওয়া যায়। এ সময় বিভিন্ন ধরনের ফুল ফোটে। চৈত্র মাসে মা দুর্গার আরাধনা করা হয়, হয় চৈত্র নবরাত্রি উৎসবও। এখন আলোচনা করব চৈত্র মাসে ভুলেও কোন জিনিসগুলি একেবারেই খাবেন না। চৈত্র মাসে লবণযুক্ত জিনিস উপোসের সময় খাওয়া যাবে না। এই সময় মিষ্টি জিনিস খাওয়া থেকে বিরত থাকা জরুরি। গুড়, চিনি, মিষ্টি থেকে অবশ্যই দূরে থাকতে হবে। বন্ধুরা, চৈত্র মাসে কোন কোন ফল খাওয়া উচিত নয়? চৈত্র মাসে শীত চলে যায় এবং গ্রীষ্ম আসতে শুরু করে। এমন পরিস্থিতিতে এই সময় সাইট্রাস ফল খাওয়া আপনার স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলতে পারে। তাই এই সময় সাধারণ খাবার খান। এই সময়ে কোনো ব্যক্তির বেশি লঙ্কা, মশলা এবং বাসি খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। এটি স্বাস্থ্যের জন্য আরও খারাপ করতে পারে। এখন আলোচনা করব এই সময় কোন জিনিসগুলি খাবেন। বন্ধুরা, নিম পাতা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী বলে মনে করা হয়। এটি অনেক ধরনের রোগ দূর করে। চৈত্র মাসে ছোলা খাওয়া খুবই শুভ বলে মনে করা হয়। এটি আপনার স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলে। এ সময় খাবার কমিয়ে বেশি করে জল পান করা উচিত। এছাড়া শুধুমাত্র মিষ্টি ও পাকা ফল খাওয়া উচিত। চৈত্র মাসে কি কি কাজ করবেন? চৈত্র মাসে সূর্য দেবতার আরাধনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সূর্য দেবতার পূজা করলে সমস্ত ঝামেলা দূর হয়। এমন অবস্থায় এই সময় নিয়মিত সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। এই মাসে ভগবান বিষ্ণুর পূজা করা হয়। এই মাসে ভগবান বিষ্ণুর মৎস্যরূপের পূজা করা উচিত। এটি করলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর থাকে এবং আপনার আর্থিক অবস্থা মজবুত হয়। চৈত্র মাসে মা দুর্গার ৯টি রূপের পুজো খুবই শুভ বলে মনে করা হয়। এই মাসে নবরাত্রি খুব ফলদায়ক প্রমাণিত হয়।
বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের ভিডিওর দ্বারা যদি তোমরা কিছু উপকৃত হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো। এই রকম ডিভোশনাল ভক্তিমূলক ভিডিও আমার এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। হর হর মহাদেব।